ফেসবুক আমাদের পেজের রিকমেন্ডেশন সাসপেন্ড করার আগে কোনোভাবে আমাদেরকে জানিয়ে দেয় কিনা, কোথায় গেলে আমরা চেক করতে পারবো, কিভাবে চেক করতে পারবো, আসলে ফেসবুক বুঝিয়ে দেয় কিনা, কোথাও কোনো ধরনের অ্যালার্ম দেয় কিনা আমাদেরকে, নাকি যে কোনো একটা দুইটা ভিডিওতে সমস্যা থাকলেই রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেয়, এই ব্যাপারটা নিয়ে আমরা অনেকে ক্লিয়ার না। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, রিকমেন্ডেশন সাসপেন্ড হওয়ার আগে ফেসবুক আমাদেরকে কোনোভাবে অ্যালার্ম করে কিনা, এর কোনো নোটিফিকেশন দেয় কিনা, আমরা কোথায় থেকে বুঝবো, কোন জায়গা থেকে চেক করব, সত্যি দেয় কিনা, নাকি without notice Facebook recommendation suspend করে দেয়, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেয়, অথবা যদি দেয় আমরা কোথায় চেক করব, পেজে না অ্যাডমিন আইডিতে, আর অ্যাডমিন আইডিটা কোন পর্যায়ে রাখলে আমরা এই অ্যালার্মগুলো পাবো, নোটিফিকেশনগুলো পাবো, চেক করতে পারবো সহজে, এবং একটা পেজের অ্যাডমিন আইডিটা কেমন হওয়া উচিত, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। ফেসবুক পেজের রিকমেন্ডেশন সাসপেন্ড এটা একদিনে হয় নাই, একবারে হয় নাই, হয়তোবা সাসপেন্ডটা ইনস্ট্যান্ট হচ্ছে, কিন্তু বাট এটার আগে আমাদেরকে ফেসবুক বারবার অ্যালার্ম করে দিচ্ছিল। রিকমেন্ডেশন সাসপেন্ড হওয়া মানে হচ্ছে আপনার পেজে মনিটাইজেশনটা বন্ধ হয়ে যাওয়া, ইনকাম বন্ধ হয়ে যাওয়া, যদিও সাময়িক সময়ের জন্য, কিন্তু এই সাময়িক আপনি ধরেন একজন জব হোল্ডার পারসন, প্রত্যেক মাসে বেতন পাচ্ছেন, একটা প্ল্যানিং আছে, কিন্তু আপনি অফিসে যেয়ে হঠাৎ করে শুনতে পারলেন আগামী 3 মাস আপনি কোনো বেতনই পাবেন না, তবে চাকরি করতে হবে, চাকরিটা ছেড়েও যেতে পারবেন না, তখন কি আপনি সেটা করবেন? আমি তো করবো না। আপনি করলে করতে পারেন, আমি করব না। সেক্ষেত্রে ফেসবুক অবশ্যই আমাদেরকে অ্যালার্ম দেয়, ফেসবুক আমাদেরকে বিভিন্ন সময় নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেয়, ফেসবুক আমাদের বিভিন্ন কমেন্টসগুলোতে আমাদেরকে অ্যালার্ম দিয়ে দেয়, আমরা বুঝতে পারি না। সেটা কীভাবে চেক করবেন? আসলে রিকমেন্ডেশন সাসপেন্ড হয় ম্যাক্সিমাম টাইম অ্যাডমিন আইডির কারণে। ম্যাক্সিমাম টাইম ধরেন প্রায় আপনার 80%-এর মতো রিকমেন্ডেশন সাসপেন্ড হওয়ার রিজনই হচ্ছে অ্যাডমিন আইডি, মানে যেটা পেজের মাদার আইডি বলেন, ফাদার আইডি বলেন, ওই আইডিটা। অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, পেজের অ্যাডমিন আইডিটাকে নিরাপদ রাখতে হবে। অ্যাডমিন আইডিটাকে কীভাবে নিরাপদ রাখবো? শুধু অ্যাডমিন আইডির নিরাপত্তা বলছি, ব্যাপারটা হচ্ছে আপনার পেজ যখন মনিটাইজেশন পেয়ে যাবে অথবা মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে গেছে, তখন আপনি একদম নড়ে চড়ে বসবেন, নিট অ্যান্ড ক্লিন। আপনি একদম ক্লিন একটা আইডিতে আপনার পেজটাকে নিয়ে যাবেন, মুভ করবেন। এমন একটা আইডিতে নেবেন যে আইডি থেকে কোনো গ্রুপের অ্যাডমিন না, অন্য কোনো অ্যানাদার পেজের অ্যাডমিন না, এবং আইডিটা ফ্রেশ, রিসেন্টলি ওপেন করা। ওই আইডিটা যে মোবাইল দিয়ে খুলেছেন, যে জিমেল দিয়ে খুলেছেন, যেই ফেসবুক দিয়ে খুলেছেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে খুলেছেন সেগুলো যেন আপনার নিজের থাকে। কারণ হাজব্যান্ডের মোবাইল নাম্বার থেকে জিমেল আইডি খুললাম, বাবার মোবাইল থেকে ফেসবুক আইডি খুললাম, ভাইয়ের মোবাইলে লগ ইন করে পেজ খুললাম, তাহলে কিন্তু এটা গোছানো হবে না। সোজা যে কথাটা সেটা হচ্ছে পেজের রিকমেন্ডেশন সাসপেন্ড থেকে পেজকে যদি রক্ষা করতে চান তাহলে আপনার অ্যাডমিন আইডিটা প্রফেশনাল মুড অফ রাখবেন। ধন্যবাদ সবাইকে।